আসসালামু আলাইকুম, বালানি চাচি,
ভালোই।
আপনার কি তুইছে?
আমার অসুস্থ রয়েছে, মাইরা ধীরে রাখছেন না।
কে মারছে আপনারে?
আমার ঘরে লাগা ঘর, আমার খানি নাই বনি নাই, টাকা পয়সা এলা ধরাইতে পারি না, হসপিটাল কইরা রয়েছে। হ্যাঁ, আর তো এটা সেলাইনের লাগিয়ে দিয়া দিছে।
আর তো এটা কিতা লাগায়
হ্যাঁ, ওই ওই বলছে হ্যাঁ,
স্যালাইনে লাগে ওটা দিয়ে দিছে। আপনি কি হসপিটাল ভর্তি আসলানি? তে আপনি ভর্তি আসলা যখন, তে আপনি বাজার ওখানে
আইসলাম একটু সাহায্য লাগে আপনারা, তাই একটু সাহায্য লাগে আছে
লাগা ঘরের এরা আপনারা কিতা মারছুন না কিতা?
মারছই।
ইয়া আল্লাহ, কেনে মারছুন আপনারে?
হ্যাঁ হ্যাঁ, যে এখন উচিল্লা বড় করে হ্যাঁ মাইরা দিরা রাখছেন না আমার ফাইন আমার নাতি হল আমারে না রাখছেন না।
মাইরে রাখছুন না? ইয়া আল্লাহ,
আমার দমের ঘটন ধরে লাইছে, দমের ঘটন ধরছে।
বুঝছি বুঝছি। কারণ আপনার কিতা সমস্যা হয়েছে যে স্যালাইন আপনার কের মাঝে মারছেন আপনার?
হ্যাঁ, আমার বাচ্চারও ধরা দমের লগে ধরছে, শ্বাসের লগে।
আপনার শ্বাস ফালাইতে কষ্ট হয় নাকি তাও মারামারির পরে?
কষ্ট হয়, কষ্ট হয়।
ইয়া আল্লাহ, চাচির বয়স হতইব
হ্যাঁ, মনে যাই রে ভাই, শোনো হয়তো খাইতে পারতাম না।
বুঝছি। দেখতে পারা যে মাতৃ কষ্ট হইলে শ্বাস ফালাইতে পারে না, কিলান লাগের মাথাইতে।
হ্যাঁ,
আমি বাজারে পাইছি তেনদে কি বাজারের মাঝে হঠাৎ করে ওলাখান একটু মানে শ্বাস ফালাইরা জোরে জোরে আটতে পারে না, মানে কিলান লাগের দেখতে বাদে আমি জিকাইলাম কি হইছে, তার বাদে ওলান হইলা কি। তো আমি তান্ডে একটু আমরা একটু আউটসাইডে তান্ডে লইছি বাজারও, because মানতা নিয়ে যাইতো না, কারণ গাড়ির সাউন্ড বা মানুষের লাগে ভিডিও করা যাইতো না, বা জিকাইলে বুঝতাম না, ওই লাগে একটু আউটসাইডে লইছি। তো বুঝছি তো বাজারে আপনারা সাহায্য করছেন না এটার লাগি।
না, কোনো পাইছি না, খালি আইছি।
বুঝছি। রম আপনি তো এখন তো রমজান চলে, আপনি রোজা রাখতে পারছেন না, আপনার তো খাদ্যের সমস্যা,
ও বাচ্চার সমস্যা। হ্যাঁ, না রাখছি না, খুচরা মুখ খাইবার মনে হয় না।
রোজা রাখছেন নি? বুঝছি।
হ্যাঁ, গরু খানি নাই, গরু খানি নাই, বৃদ্ধ মানুষের লইয়া, বৃদ্ধ মানুষ তো আমার দেখা দেখে আইয়া পড়ে রয়েছে হসপিটাল।
এমনি গরহানি আছে নি এমনি?
হ্যাঁ,
তখন এমনি আপনার ছেলের অবস্থা কি তাদের মাথা?
অবস্থাটা খারাপ হয়, উনকা ওইখানে যাই, এখানে খাম খাজ ধরাইতে খায়। আর আমি তো অন্য বুড়া মানুষের লইয়া পইরা রয়েছে,
বুঝছি। আপনার স্বামী কিতা করুন?
কোনটা করতে পারি না খাম খাজ, বিয়ে কইবারে বৃদ্ধ।
তাই নাকি বৃদ্ধ নানি?
হ্যাঁ,
বুঝছি। তো রমজানের বাজার এমনি করছিলানি?
না বাজার বাজার করতাম পারছি না, পয়সা করি নাই।
মায়ের কতদিন আগে হইছে?
মায়ের হয়েছে তিন সপ্তাহ আগে। হ্যাঁ হ্যাঁ।
তিন সপ্তাহ আগে। দেখতে পারা যে একজন মুরব্বী, বয়স মিনিমাম নব্বইয়ের উপরে হইব, আমি আমার আইডিয়া কইলাম। কারণ দেখুন চান রমজানের মাঝে একটা একজন কিলাখান কতটুকু বাদ হইলে যে একজন মার বয়সী মহিলার উপরে যে মানুষ হাত তুলে, এর চেয়ে দুঃখ তার কিছুই তারে না, খারাপ লাগে। দেখুন চান গল্লা দিয়ে আটটা চান এই মহিলার উপরে যদি মানুষ হাত তুলে, এরা এটা মানুষ নামে তো পশু। আল্লাহ সকলটাই হেদায়েত দান করতে। আর এরা লাখান মানুষের পাশে কিন্তু দাঁড়ানো উচিত। দেখুন চান কতটুকু কষ্ট লাগে যে রমজান গড়ে চাল নাই, ভাত নাই, তে না রোজা রাখতা বা ফতা খাইতা, এটা কিচ্ছুই নাই। এটা থাকলে না হচ্ছেন রোজা রাখতা। আপনারা যদি কেউ সাহায্য করেন, আমরা Kutum Bari ফেসবুক পেজ ইনবক্সে মেসেজ করবা বা জুনুন ভাইরা যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। মানুষ মানুষের লাগে ওই তার তার পাশে কিন্তু দাঁড়ানো উচিত। আর কেউ যদি সাহায্য করে আমরা সাথে যোগাযোগ করবা। অবশ্যই চাষির ইনফরমেশন বা চাষির বাড়ি কোনো সপ্তাহ আমরা টাইম আছে, আমরা সপ্তাহ রাখছি চাষির কাছ থেকে, বুঝছেন? তো এক হাজার টাকা রাখো। এই টাকা কিন্তু আমিও দিছি না আপনারে, এই টাকাটা দিছেন ফারহানা খানম লন্ডনী প্রবাসী, তাই না আপনারে টাকা দিছেন।
হ্যাঁ
এই টাকা দিয়ে আপনি ডাক্তারি দেখাও বা রোজার লাগে যেটি কিনো কিনিলেও, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
আর তাইনে ফ্যামিলি লাগি দোয়া করবা, তাইনে রুজিতে আল্লাহ বরকত দান।
ওরকম দেখা দেয় আল্লাহ রহমত দেখা দেয় তারারে, আল্লাহর বাচ্চা কাচ্চার আল্লাহ রহমত দেখা দেয়, আল্লাহর খানা দেখা দেয়।
আচ্ছা তো চাচি ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ বলা
আশা করি যদি কেউ সাহায্য করেন আমরা তো আছি আপনার পাশে দাঁড়াইবো। কেউ যদি সাহায্য করেন এই মহিলার পাশে দাঁড়ান, আমরা সাথে যোগাযোগ করবা। তো চাচি সুস্থ থাকুন, আল্লাহ আপনারা সাহায্য কিতা অসুখ কমাইতা আর রোজা রাখার তৌফিক দান করতা, ইতা কমাইতা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।